Hi friends, good morning. আবার একটা তোমাদেরকে সকাল সকাল একটা ভিডিও দেখাচ্ছি। দেখো আমার ঠাকুরঘরের অবস্থা ফার্স্ট দেখালাম, গোপালের সমস্ত জামা কাপড়। জানি ভিডিওটা দিতে তোমাদের কাছে ব্লগটা অনেক দেরি হচ্ছে, তাও প্লিজ তোমরা দেখো, কারণ বাড়িতে কাজ চলছিল, ওই জন্য ব্লগটা আমি দিতে পারছিলাম না। তো যাই হোক, ঠাকুরঘরের অবস্থা এবং ঘরদোরের অবস্থা তৈরি হচ্ছে, কাজ চলছে বলে এবার গোপাল পুজো আমি বাড়িতে করতে পারছি না। আর গোপাল কিন্তু চলে গেছে ওর মামার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তা দেখো বাইরের জলও কত দূর চলে এসছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, ওটা পুকুরটা ডুবে একদম আমাদের উঠোনে চলে এসছে। তো যাই হোক, ওইটা দেখানোর পর আমি তোমাদের উপরের সিলিংটা সবে তক্তা খুলেছে সেগুলো একটু দেখিয়ে দেই, আর সাথে মড়ক আছে, মড়কটাকেও একটু দেখিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু গোপাল পুজো বন্ধ করব না, সমস্ত জিনিসপত্র নিয়ে আমি কিন্তু চলে যাব সেই গোপাল সোনার মামার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তা চলো কি কি আমি যে নিয়ে যাচ্ছি সেগুলোই তোমাদেরকে একটু দেখাবো। কিন্তু তোমরা বুঝতেই পারছো এক জায়গার থেকে আর এক জায়গায় গিয়ে পুজো করা কিন্তু সত্যি বেশ কঠিন হয়, এবং জিনিসপত্র বয়ে নিয়ে যানো এবং সব কিছু গুড়ি মানে গুছিয়ে পারফেক্ট করে নিয়ে যানো মানে খুবই সমস্যা হয়। তা যাই হোক, যে নীতি নিয়ে তো যেতেই হবে। আর তোমাদেরকে আরও একবার মনে করিয়ে দিই, তোমরা সবাই জানো জন্মাষ্টমী কিন্তু চলে গেছে অনেক দিন আগেই। তারপরও এই ব্লগটা আমি ছাড়তে পারছিলাম না, আমার বাড়িতে কাজ হচ্ছিলো মিস্ত্রির, সেই জন্য ভিডিওটা আমি ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, ভিডিওটা এখন আমি ছাড়ছি। রাধা অষ্টমীর ভিডিও তোমরা পাবে, রাধা অষ্টমীর আগেই, ওই জন্য ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি তোমাদের কাছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, খুব কিন্তু ভালো হয়েছে এবং সুন্দরভাবে আমি ভিডিওটা করার চেষ্টা করেছি, তোমাদের ভালো লাগবে। গোপালের পুরো অভিষেকের থেকে শুরু করে আর একদম সেই রাত্রের বারোটার জন্ম থেকে, জন্মের সময় থেকে সব পুজো এখানে তুলে ধরেছি। কিন্তু নন্দ উৎসবটা আমি এই ভিডিওটা তুলে ধরতে পারিনি, কারণ নন্দ উৎসবের দিন বাড়িতে মিস্ত্রি এসেছিলো, ওদের সঙ্গে আমার থাকতে হয়েছিল। মানে বাড়িতে মিস্ত্রি আসে ওদের সঙ্গে থাকতে হয়েছিলো, মানে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আর সেটা পরে বলছি। তার আগে এই জিনিসগুলো দেখে নাও, কত কিছু জিনিস আমাকে ব্যাগে, এই ব্যাগটা অন্তত যা ভার, দুটো মানুষ ধরে নিয়ে যেতে হয়েছে, এবং সমস্ত পিতল কাঁসা যা ছিল আমার ঠাকুরের জন্য অল্প অল্প করে জিনিস আমি সবই গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর এই দেখো আমি আমার বাপের বাড়িতে এসে গেছি, এসে গোপাল সোনাকে স্নান করানোর জন্য প্রস্তুতি করছি। এবার তোমাদেরকে বলি, কারণ আমাদের বাড়িতে যে মিস্ত্রি কাজ করছিল, বাড়িতে আমি ছাড়া তো থাকার মতন কেউ নেই। তা আমি তখন বাড়িতে ছিলাম, মিস্ত্রিরা যত তো ওপরে কাজ করছিল, আর আমাদের একটাই মেন গেট, ওই গেট দিয়ে ওঠা যাওয়া। আমি যদি তালা দিয়ে চলে যাই ওরা তো আর কাজ করতে পারবে না।
ওই জন্য আমাকে থাকতে হয়েছিল। আর একটা ব্যাপার হলো, দণ্ড উৎসবের দিন, নন্দ উৎসবের দিন আমি বাড়িতে ছিলাম, আর ওইখানে আমার মেয়ে আর বুনু পুজো মানে নন্দ পালন করেছিল। ওই জন্য এবছরের নন্দ উৎসবটা আর তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। তোমরা জানো যে প্রতি বছরই নন্দ উৎসব খুবই আনন্দ করে আমাদের দিনটা শুরু হয় সকালবেলার থেকে, আর সারাদিনটা খুব ভালো যায়। তো এবছর নন্দ উৎসবটা তোমাদের আর দেখাতে পারলাম না, পরের বছর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নন্দ উৎসব। নন্দ উৎসবের দিনটা আমার বেশ খুব ভালো লাগে। তা যাই হোক, দেখো গোপালকে স্নান করিয়ে সকালবেলা এক বেশ পড়ানো হয়ে গেছিলো, তারপরে পুজো করা কমপ্লিট সকালের নিয়মকানুনগুলো। এটা হলো সন্ধ্যের পর তাকে আবারও সাজানো হয়েছে, কারণ সন্ধ্যের পর তাকে তো আবার পুজো করা হবে। আর ভিডিও শেষটা অবশ্যই তোমরা দেখো, কারণ ভিডিও শেষে কিন্তু গোপালের বারোটার সময় জন্মের সময় আমি তেনাকে আমরা কি কি দিয়েছিলাম সবটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। যত সম্ভব পেরেছি ওনার জন্য অল্প কিছু আয়োজন আমি করেছি। এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে গিয়ে তোমরা বুঝতেই পারছো যে খুবই সমস্যা হয়, তা আমি সব কিছু ওনাকে অল্প অল্প করে দিয়ে আয়োজন করেছি। আর কিন্তু ব্যালেন্স জিনিসগুলো আমি সরিয়ে সাইড করে রেখেছি, কারণ মাদের ঘরটা কিন্তু খুব ছোট, তাই সব কিছু পাতিয়ে তোমাদের সামনে দেখাতে পারলাম না। বাটার ভিতরে কিন্তু অল্প করে দিয়েছি বলে ভেবো না যে আমি সব কিছু অল্প অল্প আয়োজন করেছি, একদম না, অনেক বেশি আয়োজন, কিন্তু অল্প অল্প করে সামনের কাছে তোমাদেরকে মানে ঠাকুরকে নিবেদন করেছি, আর সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। তা চলো কি কি দিয়েছি। আর এই যে পাঁচ রকম ভাজা লুচি কিন্তু আমরা ঘিয়েতেই দেই গোপাল পুজোর ঠাকুরের ভোগ। মাদের ঘরটা কতটা ছোট তুমি এই জায়গাটা দেখে বুঝতে পারছো। তার মধ্যে কতগুলো গোপাল জানো তো, আমার বোনের তিনটে গোপাল, আমার দুটো, একটা ছোট একটা বড়, আবার একটা বড় গোপাল আমি নিয়ে গিয়েছিলাম। আর এদিকে তো আমাদের যে গোপাল পিতলের সেটা তো আছেই। তাহলে আমার তিনটে, বোনের তিনটে গোপাল এখানে পুজো হচ্ছে ওইটুকু জায়গা, তার মধ্যে আরও ঠাকুরগুলো আছে। আশা করছি তোমাদের ব্লগটা কিন্তু ভালো লাগবে, দেখো। আর ভুল ত্রুটি হয়তো হতে পারে এর ভিতরে, আমি অতটা নিজে থেকে সব গুছাইনি, কারণ যেটা সত্যি মেয়ে বোন মা এরাই বেশিটা গুছিয়েছে। কারণ আমি আমার বাপের বাড়িতে পুজোয় গেছি ঠিকই, কিন্তু মনের ভিতরে যে শান্তি সেটা ছিল না। তা যাই হোক, সেটা পরে আরেকদিন বলবো কিসের জন্য এত কষ্ট দুঃখ। আর এই দেখো গোপালকে কত কিছু দিয়েছি, ফুটির থেকে কেকের থেকে সব কিছু দিয়েছি, যত সম্ভব পারি দিয়েছি গুছিয়ে। তো চলো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি।